তো এখন আমরা দেখব আমাদের Cartflow ইউআরএলটা কিভাবে চেঞ্জ করব। তো আমাদের আমরা যখন নতুন একটা ফানেল ক্রিয়েট করি তখন আমাদের ইউআরএলটা অন্যরকম দেখা যায়। যেমন আমরা Cartflow থেকে যদি ফানেলসের মধ্যে যাই, তো এখান থেকে আমি যদি আই আইকনটাতে ক্লিক করি তাহলে আমাদের ল্যান্ডিং পেজটা নতুন একটা ট্যাবে ওপেন হবে। তো নতুন ট্যাবের মধ্যে যে এই ইউআরএলটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার ল্যান্ডিং পেজের ইউআরএল। তো এই প্রথমটা হচ্ছে আপনার ডোমেন, তারপর স্টেপ থাকবে, এটা মাস্ট বি, আর এটাই হচ্ছে শেষে যে স্টেপের পরে যে জায়গাটা এটা হচ্ছে আপনার ল্যান্ডিং পেজের ইউআরএল নেম, ঠিক আছে। আপনার যদি তো এটা কিভাবে চেঞ্জ করবেন, তো এখানে আপনার এই যে ল্যান্ডিং পেজ বা ফানেলের নাম, এই নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করলে এখান থেকে আপনার যে স্টোর চেক আউট টু এই পেজটার এখানে যে সেটিং আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে সেটিংস লেখা এখানে যাবেন। যাওয়ার পর এই যে ইউআরএল এর নামটা দেখতে পাচ্ছেন, তো এটা আপনার প্রোডাক্টের নাম অনুযায়ী সেট করে দিবেন। ধরেন আপনার প্রোডাক্টের নাম হচ্ছে, তারপর এখানে সেভ সেটিংসে ক্লিক করলেই আপনার ল্যান্ডিং পেজের ইউআরএল চেঞ্জ হয়ে যাবে। তো আগেরটা আমি ক্লোজ করে দিচ্ছি। এখন আই আইকনে এটা পেজটা একটা রিলোড দিয়ে নেই, থাক, এখানে আই আইকনে ক্লিক করি, সরি এখানে রিলোড দিয়ে নিতে হবে। তো এখন যদি আমরা এই আই আইকনের উপর ক্লিক করি তাহলে আমরা নতুন যে ইউআরএলটা আছে ওইটা দেখতে পারবো। তো এইভাবে মূলত ল্যান্ডিং পেজের ইউআরএল এর নামটা আপনি চেঞ্জ করতে পারেন। তো এবার আমরা দেখব ল্যান্ডিং পেজের এই ল্যান্ডিং পেজটাকে কিভাবে হোম পেজে সেট করবেন। তো আমরা যদি হোম পেজে যাই, এখানে ভিজিট সাইটটা যদি আমি নিউ ট্যাবে ওপেন করি তাহলে আমরা যে পেজটা দেখতে পাবো ওইটা হচ্ছে আমার হোম পেজ। এখানে পেন্থিয়ন ডট আইওতে করা, তো ডোমেইন নেম হচ্ছে এটা। তো এটা হচ্ছে আমার হোম পেজ। তো আমি যদি ল্যান্ডিং পেজটাকে আমি হোম পেজে সেট করতে চাই তাহলে আমাকে এখান থেকে সেটিংয়ে যেতে হবে, সেটিং থেকে রিডিংয়ে যাব। তো এখান থেকে আপনি এই স্ট্যাটিক পেজ এটাতে ক্লিক করবেন, তারপর হোম পেজ এখান থেকে সিলেক্ট করবেন স্টোর চেক আউট টু এই পেজটা, ঠিক আছে। আপনার যদি মাল্টিপল থাকে তাহলে আরও চেক আউটের পেজ আসতে পারে। তো আপনি দেখে আপনি চেক করে দেখবেন যে কোন পেজটা মূলত আপনার আপনি হোম পেজে সেট করতে চাচ্ছেন। তো আপনি একবার সেট করে আপনি এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখানে আপনি হোম পেজে গিয়ে আপনি রিলোড দিবেন, তাহলে চলে আসবে। তো এইভাবে মূলত আপনি আপনার ল্যান্ডিং পেজটাকে আপনার মেইন ডোমেনের হোম পেজে কানেক্ট করতে পারেন বা সিলেক্ট করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন।